গুড মর্নিং সকলকে। দাঁড়িয়ে আছি এক্স্যাক্টলি মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশনের বাইরে। এদিকে আমি শাটেল বুক করে দিয়েছি আর এখনই দাঁড়িয়ে আছি, দেখি কখন শাটেল আসে। দেখাচ্ছে 4 মিনিট। মেট্রো স্টেশনের বাইরের ফুড স্টলগুলো দেখলেই লোভ লাগে। এখানে আমি একটা ডিসকভার করেছি একটা দোকান, যে দোকানটাতে সবচেয়ে ভালো পাওয়া যায় হচ্ছে কচুরি। খুব নিট অ্যান্ড ক্লিন। একদিন তোমাদের সাথে শেয়ার করবো। আজকেও চটজলদি খেয়ে ফেলেছি কারণ আমার খুব তাড়া ছিল। এখানটাতেই ওয়েট করি, শাটেলগুলো সব এই জায়গাটাতেই আসে, তো এখানটাতেই একটু দাঁড়াই, তারপর শাটেলগুলো এলে শাটেলটাতে উঠে যাবো। এখনও দেখাচ্ছে 4 মিনিট। এই দেখো এখনও দেখাচ্ছে 4 মিনিট। বাইরের ওয়েদার কিছুটা এমন, আর ঝিরিঝিরি ঝিরিঝিরি কিছুটা আবার বৃষ্টি পড়া শুরু হয়েছে চারিদিকে, তাই জন্য আমি আর বাইরের দিকটা দাঁড়িয়ে নেই। ওদিকে হয়েছে এক কাণ্ড। আমি তো ইউজুয়ালি বেরোই 7:45টার দিকে, আজকে আবার আমি অটো স্ট্যান্ডে বেশ ভালো মতো ঝগড়া করলাম। সেটা হচ্ছে আমাদের বাড়ির নিয়ারেস্ট যে অটো স্ট্যান্ড, সেখানে এসেছি, অটো ধরতে দাঁড়িয়েছি। এবার আমাদের ওইখানটা না অটো স্ট্যান্ড ঠিক নয়, মানে ওই জায়গাটা আমি বারবার দেখছি শাটেলটা কত দূর, সেই জন্য এইদিকে তাকাচ্ছি। তো সেই অটো স্ট্যান্ডটা একটুখানি দূরেই বলতে পারো, হ্যাঁ। তো সেই অটো স্ট্যান্ডটায় যাই না, আর একটা কাছাকাছি অটো স্ট্যান্ড নয় ওটা, ওখান থেকে অটোগুলো যায়, যে যেরকম দাঁড়ায় উঠে যায়। তো ইউজুয়ালি আমরা দাঁড়িয়ে আছি, একটা দাদা দাঁড়িয়ে ছিল, তারপর আমি দাঁড়িয়েছিলাম, তার আগে অনেকক্ষণ ধরে একজন কাকিমা দাঁড়িয়ে ছিল একটু দূরে, তো ওনাকে আমরা দেখে বুঝতে পারি উনি অটোর জন্যই দাঁড়িয়ে আছে। অটো আসার পরে আমাদের পেছনে একটা মেয়ে এলো, কোনো কলেজ বা এরকম পরে হয়তো কিছু, তো সেই কলেজের ড্রেস পরে রয়েছে স্পেসিফিক, এসে আমাদের দূরে একটুখানি দাঁড়িয়েছিল। তো দাঁড়িয়ে থাকার পরে আমার পেছনে দাঁড়ানোর কথা, তো জল একটু কাদা মতো রয়েছে বলে তো সামনে এসে দাঁড়ালো। আমি বললাম যে ঠিক আছে দাঁড়িয়েছে তো কোনো ব্যাপার না। তারপরে কি হয়েছে, উনি ওখানে দাঁড়ানোর পরে হঠাৎ করে ওখান থেকে যেই অটোটা এসেছে তখনই অটোর মধ্যে উঠে গেছে। এবার আমি তো কিছুতেই উঠতে দেবো না, আমি খুব মানে ভেবেই রেখেছিলাম যে উনি উঠলেই আমি নামিয়ে দেবো। আমি সঙ্গে সঙ্গে বলেছি আপনার আগে ওই দাদাটা দাঁড়িয়ে রয়েছে, উনি আগে উঠবে। তো তারপরে ওদিক থেকে ওই কাকিমাটি এসে বললো যে আমি অনেকক্ষণ আগে থেকে দাঁড়িয়ে আছি, তো ওনাকে আমরা আগে ছেড়ে দিলাম। তারপর আমরা দাঁড়িয়ে রয়েছি, কন্টিনিউয়াসলি দাঁড়িয়ে রয়েছে যে যে কোনো অটো এলেই আগে উনি হাত দেখিয়ে উঠে যাবে। আর সেম অ্যাজ আমার পেছনে এসে আর একজন দাঁড়ালো, সেই মহিলাও ওরকম করছে। তো তারপরে আমি কাউকে উঠতে দিইনি। ফাইনালি অনেকক্ষণ অটোর জন্য দাঁড়িয়েছিলাম, ওই যে বললাম ওটা স্ট্যান্ড নয়, এই জন্য অনেকক্ষণ ওয়েট করতে হয়। বাট আমাদের বাড়ির কাছাকাছি যে নিয়ারেস্ট অটো স্ট্যান্ডটা রয়েছে সেখানে অবধি যেতে অনেকটা সময় লেগে যায়। তো সেই জন্য আমরা সেই অবধি আর যাইনি। আশপাশ থেকে এত লোকজন যাচ্ছে, সবাই আমার দিকে দেখছে, ভাবছে কি বক বক করছে এই ছেলেটা। তো সেই জন্য আমি আর অত দূর অবধি যাইনি। অনেকক্ষণ অবধি আমি ওয়েট করছিলাম। এটা কি 7200 না, দেখছিলাম গাড়ি নাম্বারটা মেলালাম। তো তারপরে অনেকক্ষণ অবধি ওখানে দাঁড়িয়ে থাকার পরে ফাইনালি আমি ওখান থেকে বেরিয়ে গেলাম। তো একটা অটো এলো, অটোটা ঘুরলো, সেই অটোতে করেই বেরিয়ে এলাম। সবাই মিলে উঠলো, তবে লজ্জায় সেই মেয়েটি যে প্রথমে উঠে যাচ্ছিল কলেজে পড়ুয়া, সে আর উঠতে লজ্জা পেলো। আমি প্রথমবারে উঠতে দিইনি বলে পরের বারে কিছুই বলতাম না, তবে সামনে বসতে হলে তাকে আমার পাশের সিটেই বসতে হতো, সে আর বসেনি, সে দাঁড়িয়েই রইলো, পেছনের অটোটা ধরে এলো। এটাই হওয়া উচিত। কিছু কিছু জায়গায় যদি প্রতিবাদ না করো না, তাহলে তোমাকে সবাই পিছিয়ে দিয়ে চলে যাবে।
তাই নিজের এই জিনিসটা নিজের খুব ভালো লেগেছে আমার, নিজে যে এইভাবে আমি একজনকে প্রোটেক্ট করে আটকাতে পারলাম। তো ইতিমধ্যে আমার শাটেল দেখাচ্ছে 2 মিনিট, 1 মিনিট হয়ে গেছে, তো খুব শীঘ্রই চলে আসবে শাটেলটা। I think চলেও এসেছে কাছাকাছি, দেখাই তোমাদেরকে। আসছে শাটেলটা, আসছে, যে আমার শাটেল চলে এসেছে, চলো উঠে যাই।
ব্যাস, তারপর আর কি, চললাম আমি অফিস। তোমরাও চলে যাও, টাটা বাই বাই, দেখাবো অন্য ভ্লগে।